আরে ভাই রে ভাই, ইন্ডিয়ার লই আর কত রঙের কাহিনী দেখুম সেগুলো আর কন তো, ইন্ডিয়ার লই আর কত কাহিনী দেখুম। মানে হেগুন কি পুরা পৃথিবীর রাজা? ইন্ডিয়া ক্রিকেট টিমটা, বিসিসিআই কি পুরা ক্রিকেট বোর্ডের রাজা না পুরো পৃথিবীর রাজা? হেরগো এত কিসের চুলকানি? না আমার কথা হলো পাকিস্তানের লগে হেরগো এত কিসের চুলকানি? পাকিস্তানের লগে তো হেরগো জুর্গ যুদ্ধ মুদ্ধ এত আবে যাবে বকসকের কিছু হয় না, এত আহামরি তো কিছু হয় না। পাকিস্তানের লগে মেন যুদ্ধটা হয়েছে বাংলাদেশের লগে, আর সেখানে ইন্ডিয়া বাংলাদেশের সাপোর্ট করছিল। এখন যেখানে হিস্টোরিক্যালি ভাবে, হিস্ট্রি যদি দেখেন, হিস্টোরিক্যাল ভাবে কিন্তু দেখলে পাকিস্তান এবং বাংলাদেশ আপনার হয়েছে যাই শত্রু হইতে পারে একে অপরের, সেটা খেলার মাঠে হোক, সেটা যে কোনো কিছু বাণিজ্যিকভাবে হোক, দেশীয়ভাবে হোক, সে সব কিছু বাদ দিই ক্রিকেট ইতিহাসে চলে গেছে কি, ক্রিকেটের মাধ্যমে এখন ইন্ডিয়া পাকিস্তানের শত্রু, কেউ কারোর দেশে ফাও রাখে না। পাকিস্তান যায় না ইন্ডিয়াতে খেলবার লাই, ইন্ডিয়া ইয়ে না পাকিস্তানে খেলবার লাই। এখন যে মেন কথাটা সেটা হচ্ছে, জানেন যে অলরেডি দুই হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স আইসিসি আইসিসির একটা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি, ওইটা শুরু হওয়ার কথা এবং ডেট টেট সবকিছু ফিক্স করা হয়েছে, কোন কোন দল খেলবে সেগুলো ফিক্স হয়ে গিয়েছে। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির যে নিয়ম সেটা হচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফি আগেরবার যে উইনার হবে, যে চ্যাম্পিয়ন্স হবে, সেই কান্ট্রিতে সেই দেশেই পরের টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে। তো সেই নিয়ম অনুযায়ী দুই হাজার সতেরোয় আমরা জানি যে দুই লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার সতেরো সালে হয়েছিল এবং দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স হয়েছিল পাকিস্তান। এবং সেই সুবাদে দুই হাজার পঁচিশ সালের দীর্ঘ সাত আট বছর পরে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তানে আইসিসির নিয়ম অনুযায়ী। এবং যেহেতু বর্তমানে র্যাঙ্কিংয়ে একে আছে ইন্ডিয়া, এরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা জয় করলো, অবভিয়াসলি ইন্ডিয়া অবভিয়াসলি খেলবে চ্যাম্পিয়ন্স ট্রফি, তো অবভিয়াসলি ইন্ডিয়া খেলবে। এখন সেখানেই দাঁড়ালো সবচেয়ে বড় বিপত্তি, ইন্ডিয়ান বিসিসিআই আইসিসির কাছে একটি নিবেদন জানিয়েছে, পত্র পাঠাইছে যে আমরা পাকিস্তানে খেলতে যেতে পারবো না। ঠিক আছে, মানে হেরা জাস্ট একটাই জিনিস বলে যে তাদের সেখানে রিস্ক আছে, সেখানে তাদের গেলে সেখানে সমস্যা হতে পারে। মানে এক কথায় বিসিসিআই ইন্ডিয়ান বোর্ড বুঝাইছে এটাই যে পাকিস্তানে খেলতে গেলে রিস্ক আছে, সেখানে ঝামেলা হইতে পারে, তাদের উপর আক্রমণ করতে পারে, এইসব জিনিস বুঝাইছে। সো দেখেন, পাকিস্তানে একসময় হ্যাঁ ছিল দুই হাজার সাল, দুই হাজার আগে, তখন অনেকগুলা ঘটনা ঘটেছিল যে বাংলাদেশ বাংলাদেশ না পাকিস্তানে অনেকগুলো দল খেলতে গিয়েছে, তখন আহ আক্রমণ করা হয়েছে, বোম মারা হয়েছে, অনেক কিছু ঘটনা আছে আগের, তো সেগুলো অনেক আগের হিস্ট্রি। এখন কিন্তু সে পাকিস্তান নাই। তখন আপনার সেখানে পাকিস্তানে অহরহ খারাপ মানুষ ছিল বা এরকম অহরহ মানুষ ছিল যারা হচ্ছে গিয়ে বোমা তৈরি করতো, ইয়া করতো, মানে এক কথায় হচ্ছে আপনার সেখানে খারাপ মানুষের অভাব ছিল না, সিন্ডিকেটের অভাব ছিল না। বর্তমানে পাকিস্তান কিন্তু তা না, পাকিস্তান কিন্তু এখন খুবই সুন্দর, বাংলাদেশ ইন্ডিয়া থেকে খুবই ভালো, নিয়মকানুন দিক দিয়ে সব কিছু দিকে খুবই অসাধারণ। এখন কিন্তু সেই রিস্কগুলো আর নাই, সেটা কিন্তু পাকিস্তান প্রমাণ করেই দিয়েছে। এই যে দেখেন পিএসএল হয়, পাকিস্তান সুপার লিগ যেটা হয় প্রত্যেক বছর, সেখানে কিন্তু প্রত্যেকটা দেশ থেকে দামি দামি প্লেয়াররা কিন্তু যায় খেলতে। কই তাদেরকে কিছু হচ্ছে? সো ইন্ডিয়া যদি এখন তাদের পুরনো হিস্টোরি টেনে, পাকিস্তানের পুরনো হিস্টোরি টেনে যদি তারা এখন চ্যাম্পিয়ন্স ট্রফি না খেলতে যায়, কত বড় একটা হট্টগোল দেখেন। ইন্ডিয়া জানিয়েছে যে হয়তো তারা খেলবে না, আর নয়তো খেললে তারা পাকিস্তানে যাবে না, তাদের ম্যাচগুলো অন্য দেশে অনুষ্ঠিত করতে হবে। এখন অন্য দেশে অনুষ্ঠিত করতে হলে অবভিয়াসলি তারা নিজের মুখে বলছে শ্রীলঙ্কার কথা, যে আমরা যদি খেলতে হয় আমাদের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে খেলবো, পাকিস্তান আমরা যাব না। এখন আইসিসি এখনো পর্যন্ত ওইটা পাইছে, এখনো পর্যন্ত তারা কোনো আইসিসি কোনো রেজাল্ট জানায় নাই, অবশ্য অতি শীঘ্রই হয়তো বা জানিয়ে দিবে। চিন্তা করেন তাহলে পাকিস্তান বলা সত্ত্বেও পাকিস্তান কিন্তু, পাকিস্তান বোর্ড তারা কিন্তু সব কিছু বিবেচনা করে সব কিছু ওকে করেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন করতে যাচ্ছে। তাদের আয়োজনে কিন্তু কোনো কোনো ত্রুটি নেই, কোনো ঝামেলা নেই, সব কিছুর প্রমাণ কিন্তু পাকিস্তান বোর্ড আইসিসিকে দেখিয়েছে এবং আইসিসিও কিন্তু কনফার্ম হয়েছে, যার পর খেলাগুলো ফালাইছে। ঠিক আছে, তো তারপরও বিসি বিসিসিআই ইন্ডিয়ান বোর্ড কেন তারা এরকম করতেছে? তারা কি তাদের ক্ষমতা দেখাচ্ছে যে আমাদের এখন ক্ষমতা আছে, আমরা যেভাবে বলবো সেভাবে করতে হবে, নয়তো আমরা খেলবো না? আর ইন্ডিয়া টিম যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেলে কত বড় একটা আইসিসি লস হবে, সেটা আইসিসি খুব ভালো করেই জানে এবং অনেক বেশি হট্টগোল বেজে যাবে। তা এখন ইন্ডিয়া নিজেদের পাওয়ার আছে, এখন ক্ষমতা আছে, যে জায়গায় আছে সেটা থেকে তারা দেখতেছে যে ক্ষমতাটা চাইলে তারা কাজে লাগাতে পারবে, যার জন্য কিন্তু এইরকম একটা কাহিনী করতেছে ইন্ডিয়া, যে জিনিসটা খুবই খারাপ লাগতেছে। পাকিস্তান কিন্তু আগের মতো নেই, খুবই সেফটি দিয়েছে, দিচ্ছে এবং সেফটির সাথে কিন্তু খেলাগুলো হবে এবং পাকিস্তানের সবচেয়ে নিরাপদ যে স্টেডিয়াম সেখানে কিন্তু ইন্ডিয়ার প্রত্যেকটা ম্যাচ কিন্তু ফালানো হয়েছিল, তারপরেও তারা পাকিস্তানে যাবে না। এখন দেখা যাক, তারা বিসিসিআই পত্র পাঠিয়েছে আইসিসির কাছে কাছে এগুলো জানিয়ে, এখন আইসিসি কি সিদ্ধান্ত নেয় দেখা যাক। যদি ইন্ডিয়া খেলে তারা অন্য দেশে খেলবে, শ্রীলঙ্কাতে খেলবে, শ্রীলঙ্কার কথা বলা হয়েছে, শ্রীলঙ্কাতে খেলবে, আর না হয় তারা খেলবে না। আর আইসি আপনার কি মনে হয় আইসিসি কি ইন্ডিয়াকে বাদ দিয়ে টুর্নামেন্ট করে খেলবে, টুর্নামেন্ট সাজাবে? ভুলেও না ভাই, এটা ভুলেও করবে না। দেখবেন ঠিকই দিন শেষে ইন্ডিয়ার কথা মেনে নিতে হবে, ইন্ডিয়ান ম্যাচগুলো শ্রীলঙ্কাতেই হবে।
এবং যদি ইন্ডিয়ান ম্যাচগুলো শ্রীলঙ্কাতে হয় তাহলে বাংলাদেশের ভেন্যুও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ আমরা জানি যে ইন্ডিয়ান গ্রুপে বাংলাদেশও আছে। তো ইন্ডিয়ার সাথে বাংলাদেশ অবভিয়াসলি ম্যাচ খেলবে এবং ম্যাচটা খেলার জন্য অবভিয়াসলি বাংলাদেশকে শ্রীলঙ্কাতে যেতে হবে, মানে ইন্ডিয়ার খেলা যেখানে হবে সেখানে যাইতে হবে। সো কন্ডিশন দুইটা হয়ে যাবে। সো বাংলাদেশের জন্য একটু টাফ হয়ে যাবে, পাকিস্তান শ্রীলঙ্কা দুটোতেই হয়তো হ্যান্ডেল করতে হবে, যেটা বাংলাদেশের জন্য একটু টাফ হয়ে যাবে। ইন্ডিয়ার মতো টিমের জন্য কোনো সমস্যা নেই, বা অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এদের জন্য কোনো সমস্যা না, কিন্তু মিড রেঞ্জের যতগুলো দল আছে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, এদের জন্য একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, যদি আইসিসি যদি ওই এটা মেনে নেয়, ইন্ডিয়ান কথাটা যদি মেনে নেয় যে তারা পাকিস্তানে যাবে না, তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে হতে হবে, এটা যদি মেনে নেয় তাহলে বাংলাদেশের ভেন্যু চেঞ্জ হয়ে যাবে এবং নিয়মকানুন অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। এবং পাকিস্তান দিন শেষে না পারতে শ্রীলঙ্কার হেল্প নিবে, হেল্প নিয়ে পাকিস্তান এবং শ্রীলঙ্কা মিলে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আয়োজন করবে। সো দেখা যাক নাকি আদৌ হয় নাকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাদ হয়ে যায়, দেখা যাক। এখন তো সব নতুন নতুন কাহিনী ঘটতেছে, সো কি হয় দেখা যাক, আমরাও দেখে যাই দেখে যাই কি হয়। আশা করি চ্যাম্পিয়ন্স ট্রফিটা হবে। এবং আই মানে ইন্ডিয়ান বোর্ডের এত পাগলামি, এগুলো আমার নিজের কাছে দেখেও ভালো লাগে না, খুবই খারাপ লাগে। কেন এরা এত পাগলামি পাগলামি করে? যদি কোনো রকম রিস্ক থাকতো, সন্দেহ থাকতো এক হিসাব, কিন্তু তারা কিন্তু কোনো রকম প্রমাণ দেখাতে পারে না। আর পাকিস্তানও একশো পার্সেন্ট সিকিউর ডান করেছে, আইসিসির চোখে কিন্তু কনফার্ম করেছে, তারপরে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিটা আইসিসি নির্ধারণ করেছে। তারপরে ইন্ডিয়া কেন এরকম করতেছে, তাদের বাপজাদার পাওয়ার দিয়ে, ক্ষমতা দিয়ে কেন এরকম করতেছে, I don't know. Okay, তো যাই হোক, দেখা যাক কি হয়। বাংলাদেশের জন্য কি সিচুয়েশনটা টাফ হয়ে যায় যদি শ্রীলঙ্কাতে ইন্ডিয়ান ম্যাচ পড়ে, তাহলে বাংলাদেশের জন্য সিচুয়েশনটা একটু টাফ হয়ে যাবে, দুই দেশের মাঠে খেলতে হবে। আর যদি না হয়, কোনো প্রকার যদি ইন্ডিয়া যদি মেনে নিতে পারে বা আইসিসি যদি মানায়, যদি ইন্ডিয়া যদি পাকিস্তানে খেলে তাহলে খেলাটা হবে আরেক রকম এবং একটা হিস্ট্রি ঘটবে যে দ্বন্দ্ব বেঁধে দ্বন্দ্ব বাদ দিয়ে দুই দল এক দেশে খেলতেছে, ঠিক আছে। তো দেখা যাক কি অপেক্ষা করে, আসলে কি চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয় নাকি বাদ হয়ে যায়, নাকি আইসিসি ইন্ডিয়ান কথাটা মেনে তাদের ম্যাচ শ্রীলঙ্কাতে আয়োজন করে, তারপর বাংলাদেশের ভেন্যু চেঞ্জ হবে, কি হয় দেখা যাক, নাকি চ্যাম্পিয়ন্স ট্রফিটা বাদ যাবে, নাকি ইন্ডিয়া পাকিস্তানেই খেলবে, দেখা যাক। এগুলো সবকিছু সময়ের অপেক্ষা, আইসিসি কি ফলাফল জানায়, কি রায় নেয় সেটা দেখা যাক, সেটার অপেক্ষায় আছে আমরা সবাই ক্রিকেট প্রেমীরা। এবং আমরা সবাই দোয়া করি যাতে বাংলাদেশের জন্য সহজ হয়, বাংলাদেশের জন্য যাতে বাংলাদেশের জন্য এটাই সহজ হবে যে পাকিস্তানের সবগুলো ম্যাচ হলে বাংলাদেশের জন্য সহজ হবে, মানে নিতে পারবে। এই জন্য অবভিয়াসলি ইন্ডিয়া যাতে পাকিস্তানে এসে খেলে বা আইসিসি যেন তাদের কথাগুলো না মেনে নেয়, সেটাই দেখা যাক, সেটা হলে ভালো হবে। আর সবচেয়ে ভালো হবে ইন্ডিয়ার যদি বাদ দিয়ে যদি চ্যাম্পিয়ন্স ট্রফিটা তৈরি করা হয়, চ্যাম্পিয়ন্স ট্রফি যদি খেলা হয়, আমার মধ্যে আরো বেশি ভালো হইব। লস হইলে কুদুর হইব হেরগো, কিন্তু ভালো হইব। অন্তত একটা দল সুন্দরভাবে চ্যাম্পিয়ন্স হইতে পারবে। ইন্ডিয়া থাকলে তো সুন্দরভাবে চ্যাম্পিয়ন্স হওয়ার কোনো কুদরত নাই, কোনো না কোনো জালিয়াতি, কোনো না কোনো কিছু করি ঠিকই সেগুলো জিতে লইব। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা কাহিনী হইলো না, এ হচ্ছে যে কথা। তো যাই হোক, সবাই খেলা দেখবেন, দেখা যাক কি হয়, যেটা হয় অবশ্যই আপনারাও জানবেন আর আমিও জানিয়ে দিব, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সত্যটা জানবেন, সত্যটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।